হ্যালো গেম লাভার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। পূর্বের ভিডিওতে তোমরা দেখেছিলে কিভাবে পুলিশ আমাকে ধরে ঢুকিয়ে দিয়েছিল, I mean জেলে ঢুকিয়েছিল। তো আজকে হচ্ছে আমাদের জেলে থাকার প্রথম দিন। এটা হচ্ছে আমাদের জেল। আর এই মামুর বেটা আমাকে ধরেছিল, যদিও সব ক্যারেক্টার দেখতে সেম, তবুও এইটা আমাকে ধরেছিল, কে আমি ছাড়বো না। আর মোটামুটি এই হচ্ছে একটা জেলখানা, এখানে জিম করার অপশনও আছে, চাইলে জিম করতে পারবো। কিন্তু আমাকে পালাতে হবে, কারণ আমি হচ্ছে একজন মার্ডার কেসের আসামি। আমি কখনো ছাড়া পাবো বলে আশা করি না। কিন্তু আমি এই জেলে থাকবো না, আমি এখান থেকে পালানোর চেষ্টা করব অবশ্যই। এখানে দড়ি আছে, আমরা যদি চাই তাহলে এখান থেকে পালানোর চেষ্টা করতে পারি। যেমন এইদিকে যদি পালাই তাহলে ওদিকে পুলিশ থাকলেও থাকতে পারে, তাই আমরা রিস্ক নেব না, আমরা এইদিকে নিচে গর্ত করে যেতে পারি। ওকে, এটা মাথায় আছে। আমার প্রথম কাজ হলো আমার সামনে যে দুইটা ক্যারেক্টার আছে তাদেরকে প্রথমে ম্যানেজ করতে হবে, তারপর হবে বাকি কাজ। হ্যালো অ্যালেক্স,
হ্যাঁ হ্যালো captain.
দেখো আমি একজন গ্যাংস্টার, আমার কপাল ভালো না থাকায় পুলিশ আমাকে ধরে ভরে দিয়েছে।
মানে কি ব্রো, কি বলতে চাইছো তুমি?
আমি বলতে চাইতেছি যে আমি যদি জেল থেকে পালাতে পারি তাহলে আমি তোমাকে দেব আড়াই হাজার ডলার, তুমি কি রাজি আছো এতে?
আমরা দুজন তোমাকে সাহায্য করব যদি তুমি আমাদেরকে সাথে রাখো।
ওকে, তাহলে আমি আমার কাজ শুরু করে দিই। আর যখন আমি পালাবো তখন তোমরাও আমার সাথে পালাতে পারবে। আমি এখানে গর্ত করে রাখবো, তোমরা যখনই সুযোগ পাবে এই গর্ত দিয়েই পালিয়ে যাবে। ওকে ওকে তো এখন আমি আমার কাজ শুরু করে দেব। আমার কাছে আছে একটা চামচ, প্রথমে এই চামচ দিয়ে আমি এখানে গর্ত করব। কেউ আসতেছে না, কেউ আসতেছে না। এখন আমি আমার কাজ শুরু করে দিয়েছি। ওকে, ভিডিওটা যেন বড় না হয় তাই আমরা এই জায়গাটা স্কিপ করছি। ওকে, তো অনেকক্ষণ কাজ করার পরে আমি হাঁপিয়ে গেছি, আমার এনার্জি শেষ। এখন এই ময়লাগুলো আমাকে ফেলতে হবে কোথায়? ওকে, এখানে এই জায়গাতে ফেলে দিই। ওকে, সেই জায়গাটা ঘুরে রাখি, নয়তো পুলিশ যদি এসে দেখে ফেলে তাহলে ঝামেলা হয়ে যাবে। ওকে, হ্যালো অ্যালেক্স, কি অবস্থা? আমি তো আমার কাজ শুরু করে দিয়েছি, অনেক দূর এগিয়েও গেছি।
আরে শুধুমাত্র একটা চামচ দিয়ে তুমি কাজ করছো, আমার কাছে তো এর চেয়েও ভালো জিনিস আছে।
তুমি কি ওইটা আমাকে দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবো, কিন্তু কিভাবে দেবো?
আমার মাথায় বুদ্ধি আছে। ও হ্যালো পুলিশ স্যার, কোথায় আছেন আপনি? দরজাটা খুলে যান, আমি বাথরুমে যাব। আরে সমস্যা নাই, ত্রিশ সেকেন্ডেই আমার কাজ হয়ে যাবে। তাড়াতাড়ি দাও অ্যালেক্স, তাড়াতাড়ি। ও পানি দেবা, তাড়াতাড়ি পানি দাও, পানি দাও। ওকে, তোমরা দুজনেই আমার লিস্টে আছো, গ্যাংস্টার হয়ে যাবে তোমরাও। বেস্ট অফ লাক স্যার, কাজ শেষ।
ওকে, তো চলো আমি আবারও কাজটা শুরু করে দেই, কারণ রাস্তা ক্লিয়ার। আর এটা আমাকে এলেক্স দিয়েছে, এটা দিয়ে এখন আমি আমার কাজ আরও দ্রুত চালিয়ে যাব। যেমনটা দেখতে পেয়েছো আমাদের লাঞ্চ ব্রেকের জন্য ডাকা হচ্ছে, আর এখন আমাকে চলে যেতে হবে। এটা লুকিয়ে ফেলি। ওকে ডান। এখন আমরা যাব লাঞ্চ খেতে। তো ও এখন তো একজন মহিলা পুলিশ অফিসার এসে, ও সরি, এটা অফিসার হবে না, এটা দারোয়ান হবে। ওকে, তো আমরা যাচ্ছি খাবার খেতে। ও আচ্ছা, ওকে যাবে না, ও একজন গ্যাংস্টার, কিন্তু আমার থেকে অনেক বড় গ্যাংস্টার। ওকে, সমস্যা নাই, আমিও একদিন বড় গ্যাংস্টার হব। ওকে, এখন আমার খাবার খাওয়া শেষ। এখন আমি কি করব? আচ্ছা, আমি অ্যালেক্সের সাথে একটু কথা বলে নিই। হ্যালো অ্যালেক্স। আচ্ছা সমস্যা নেই, আমি এখানে কিছু বলবো না, চলো আমরা একটু খেলি। চলো আমরা আমাদের শক্তি পরীক্ষা করি, কে বেশি শক্তিশালী, তুমি নাকি আমি। ওকে চলো আমরা টাকাটা একটু বাড়িয়ে দিই, যদিও এটা টাকা না, এটা হচ্ছে tissue paper. One two three let's go. Okay, তুমি কি পারবে আমার সাথে? পারবে? পারবে না? পারবে না? পারছো না আমার সাথে। আমি এগিয়ে যাচ্ছি। ফাইনালি আমি জিতে গেছি পঞ্চাশটা টিস্যু পেপার। ওকে ওকে, আবার আমাদের সময় হয়ে গেছে ঢোকার। আচ্ছা, গ্যাংস্টারের সাথে আমি পরে দেখা করব। এখন আমাকে পালাতে হবে, তাই আমি অযথা কোথাও সময় নষ্ট করতেছি না। এই পুলিশ, ওকে, পুলিশের কাজ শেষ, সে এখান থেকে চলে গেছে। এখন আমি আবারও আমার কাজ শুরু করব। ওকে, তো এটা দিয়েও কাজ তেমনটা হচ্ছে না, অনেক কষ্ট করতে হচ্ছে।
আরে captain, আমাদের কাছে এর থেকেও ভালো জিনিস আছে।
তাহলে আর দেরি করতেছো কেন ব্রো? আচ্ছা, আমি ব্যবস্থা করতেছি, ময়লাগুলো ফেলে দেই, তারপর পুলিশকে ডাক দিই। হ্যালো, ত্রিশ সেকেন্ড, অনলি ত্রিশ সেকেন্ড, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তুমি দাও, তুমিও দাও। ওকে ওকে, তো পুলিশ চলে গেছে। এখন আমরা আবারও কাজ শুরু করব। ওকে, কাজ, ও এটা দিয়ে অনেক ভালো কাজ হচ্ছে, আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাব। ওকে, তো অনেক কাজ করেছি আজকে, আজকে আর বেশি করব না, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন আমাকে ঘুমাতে হবে। তো তো চলো আর দেরি না করে ঘুমিয়ে যাই। তো এটা হচ্ছে ডে ওয়ান, ডে ওয়ান পার হয়ে গেছে। আজকে হচ্ছে ডে টু। আর আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত এবং চ্যানেলটিকে Subscribe করবেন।